আমার পুরো নামটা ছোট থেকে লেখা হইতেছে শেখ ফাতেমা আলী। পিতার নাম বীর মুক্তিযোদ্ধা শেখ আতিয়ার রহমান।
আচ্ছা,
আমার মাতার নাম মৃত মনোয়ারা বেগম। আমার বাপ পিতাও মৃত মনোয়ারা বেগম।
বাবা কি freedom fighter ছিলেন?
যে
আচ্ছা, এমনি আপনার ভাই বোন কয়জন ছিলেন?
আমরা ভাই বোন এক মার ঘরের 18 জন ভাই বোন ছিলাম। আমার বড় আছিল 7 ভাই।
আচ্ছা,
আমার বড় ছিল 7 ভাই, তার 4 ভাই শহীদ হয়েছে। 4টে ভাই একদিনে শহীদ হয়েছে একাত্তরে।
একাত্তর শহীদ।
আমার একটা বোন শহীদ হয়েছে, বোনটার নাম ছিল নাজমা।
বা
আজও পায়নি, আমার বাবাও পায়নি স্বীকৃতি।
আপনার বাবা freedom fighter ছিলেন?
আমার বাবা freedom fighter ছিল, কিন্তু আমার বাবা কোনো এই বিষয়ে আউগায় নাই। আর তাছাড়া আমার বাবার যুদ্ধের সময় এই যে এই পাঁজরের হাড্ডিটা, মানে আমার বাবাকে এমন আঘাত করছিল, মানে মারা যায় নাই, জীবিত ছিল, কিন্তু এই ডাইন পাঁজরের হাড্ডি আর এই ডাইন সাইডটা আমার বাবা প্যারালাইসিস হয়ে ভুগতে ভুগতে লাস্টে মারা গেছে।
আচ্ছা,
কিন্তু আমার বাবা কখনো মুক্তিযোদ্ধার স্বীকৃতি পায় নাই। আমার বাবা যেহেতু মুক্তিযোদ্ধার সাথে জড়িত পড়ছে, আমাদের বাড়ি ঘর দরজা সব আগুন লাগাই পোড়াই দিল, আমার ভাই ব্রাদারকে গুলি করে হত্যা করলো। তখন আমার বাবা যে গয়না যে নৌকে নিয়ে ঘুরতো, ওই নৌকের ভিতরে আমি থাকতাম, আমি পাকশাক করতাম। একদিন রামদেব বাজারে আমি পাকশাক করতেছিলাম, ভাত রান্ধা হয়ে গেছে, ভাতের মাড় গেলাইছি, তরকারি চড়াইছি, এর মধ্যে দূর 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 করে আসলো, কে জানি হয়তো আমাদের বাংলাদেশি দেখাই দিছে। আসছে, আসার পরে আমার বাবাকে বাইন দেয়া, পিঠ মোড়া দিয়ে বাইন দেয়া, রাইফেলের গোড়া দিয়ে আঘাত, আঘাতের পরে আঘাত, আঘাতের আমার বাবার চোখের সামনে আমাকে নির্যাতন করছে। আমার বাবা চাই ফিরে চাইয়ে দেখে না, দেখে আমার বাবাকে আঘাতের পরে আঘাত, আঘাতের পরে আঘাত। তখন আমাকে ওইখান থেকে, তারপর আমি পলাবার জন্য চেষ্টা করছিলাম, অনেক পারি নাই। যে স্তনের পাশে ওরা গ্রেনেড দিয়ে পোস্ট মারছে, ওটা দেখান যাবে না গোপন। এই যে দেখেন পায়ে আমার এই যে একটা দাগ,
জি, ঢুকে গুলিটা বের হয়ে যায় না?
হ্যাঁ গুলিটা বের হয়ে গেছিল। কিন্তু এই যে সিগারেটের আগুনের পোড়া প্রতিটা হাতে, এমন কোনো জায়গায় নাই যে সিগারেট দিয়ে সেক না দিছে। মানে যখনই তাদেরকে কাজ করতে না দিতাম তখন এরকম যন্ত্রণা দিত। আমার ওইখান থেকে ধরে নিয়ে চলে গেছিল যশোর শাসা, যশোর শাসা বাগা আসলা গ্রাম, ওইখানে একটা ক্যাম্প আছিল, ওই ক্যাম্পে নিয়ে রাখছিল।
জি।
তা ওইখান থেকে উদ্ধার হইলাম কি বলে, ওইখান থেকে উদ্ধার হলাম বাবা এখন চোখের পানি আসে না, কাঁদতে কাঁদতে এখন আর চোখ দিয়ে পানি আসে না বাবা, দুঃখে। আর এই সমস্ত কথা মনে হলে বাবা আজও ফালাই ফালাই ঘুমির থেকে উঠি, মনে হয় যে এই যে বুঝি আবার বুঝে আসলো। কি বলবো বাবা, পানি খাইতে চাইছি, পানি দেয় নাই, পানিটা এমনি ধরে ফেলাই দিছে, পানি খাইতে গেছি এমনি এমনি ফেলাই দিছে, কিন্তু আমাদেরকে প্রস্রাব করে খাইতে দিছে বাবা, তাও পেটের জ্বালায় খাইছি।